শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে আমি একটু বাইরে তোমাদের পরিবেশটা দেখাতে আসলাম, বাইরের পরিবেশটা তোমাদেরকে দেখাতে আসলাম। আকাশটা খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে ঝলমলে রোদ উঠবে। তারপর ভেতরে এসে প্রথমেই আমি এই দেখো গ্যাসটা জ্বালিয়ে নিয়ে বসিয়ে দিলাম ডিম সেদ্ধ, মেয়ের একটা আর আমার একটা। আমার যেহেতু প্রেশারটা সবসময় লো থাকে, তো মাঝে মাঝে ডিম সেদ্ধ আমি করে খাই, মেয়েকেও দিই। আর এই দেখো তেঁতুলটা কীরকম একটু আনসিয়ে গেছে, কারণ বর্ষার সময় তো এখন একটু বৃষ্টি হচ্ছে, তো ভাবছি আজকে রোদ উঠেছে, তো তেঁতুলটা মেলে দিই। একদিন মেলে দিয়েছিলাম জানো তো, দিয়ে বৃষ্টি পড়ে ভিজে গেছিলো, অনেকটাই ভিজে গেছিলো, তো একটু বেশি মানে নেতিয়ে গেছে। তো ভাবলাম আজকে একটু বেশ ভালোই রোদ উঠে, তো তেঁতুলগুলো সব এই দেখো বাইরে মেলে দিয়ে আমি এবার বাসি কাজ করতে আরম্ভ করলাম। ওদিকে আমি ডিম সেদ্ধ বসিয়েছি, আর প্রথমে এই দেখো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ঝাড়ু দিয়ে আমি ঘর মুছতে আরম্ভ করে দিয়েছি। এই যে তো ঘর মোছা প্রায় কমপ্লিট করে আমি চলে এসেছি বাসন ধুতে। তো কালকে রাতে বাসন ধুইনি, তো যেদিন বাসন রাতে না ধুয়ে রাখি, মানে বাসনটা আমি ধুয়েই রাখি প্রত্যেক দিন, কোনো কোনো দিন শরীরটা খারাপ হলে পরে মনে হলো যে রাতে আর পারছি না, সারাদিন খাটাখাটনি করে রাতে একটু ক্লান্ত লাগছে, দু একটা বাসন থাকলে আমি আর ধুতে চাই না। তো সেই কালকে রাতে একটু শরীরটা কীরকম করছিল, আর বাসনটা ধুতে ইচ্ছে করেনি বলেই সকালে ধুতে হচ্ছে, নাহলে কিন্তু আমি করি, মানে বেশিরভাগ চেষ্টা করি রাতে বাসন ধুয়ে রাখার। তো চলো এদিকে আবার ক্যামেরাটা কখনো কালো আসছে, ভিডিওটা কখনো আবার ক্লিয়ার আসছে, এরকম হচ্ছে। আমি কেন এরকম হচ্ছে সেটাই আমি ভাবছি। আর বাসনগুলো মেজে নিচ্ছি। আর কুকার মাজতে আমার কী বিরক্ত লাগে তোমাদেরকে কি বলবো, সবচেয়ে বিরক্ত লাগছে আমার কুকার মাজতে, মানে প্রেশার কুকার মাজতে আমার ভীষণই ভীষণই বিরক্ত লাগে, কেন কে জানে। প্রথম থেকে কুকার দেখলেই আমার মানে বাসন ধুতে ভয় লাগে, কেন কে জানে। তো চলো যাই হোক, বাসনগুলো মেজে নিয়েছি সব, এবার ধুয়ে নিচ্ছি। ওদেরকে দেখো আমার এখনও ডিম সেদ্ধ হচ্ছে, আর একদম কমিয়ে দিয়ে আমি ডিম সেদ্ধটা করি, বেশি বাড়িয়ে দিই না। তো চলো বাসন ধোয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, বাকি কাজগুলোও করে নেবো। ওদিকে আমার ডিম সেদ্ধটাও হয়ে যাবে, ডিম সেদ্ধটাও অফ করে দেবো ওভেনটা। এই দেখো বলতে বলতে ডিম সেদ্ধটা মানে এবার করে নিচ্ছি, যে চোখলাগুলো আছে ছাড়িয়ে নিচ্ছি, মেয়েকে খাওয়াবো, কারণ সকালবেলায় ঘুম থেকে মেয়ে উঠে পড়েছে, মুখ ধুয়ে বসে আছে। আর স্যার পড়াতে আসবে 7:30 8টার দিকে পড়াতে চলে আসে। তো ভাবছি আগে কলা আর ডিম সেদ্ধটা খাইয়ে দিই, দিয়ে তারপরে আর বিস্কুট আর কিশমিশ দিয়েছি। তো কলা, ডিম সেদ্ধ, বিস্কুট আর কিশমিশ, খেজুরও দিই, কিন্তু খেজুরটা খুঁজে পেলাম না, কোথায় রেখেছি মনে পড়ছে না। তো চলো একটা আমার জন্য আর একটা মেয়ের জন্য কিন্তু করেছি। তো মেয়েকে বললাম তুই খা বসে বসে, আর তার আগে দেখো আমি মেয়েকে খেতে দিয়ে আমি একটু জল খেয়ে নিলাম। খালি পেটে জল খাওয়া ভীষণই ভালো, সবাইকে বলছি খালি পেটে জল পারলে সকালবেলায় খেয়েও। তো চলো এবার স্যার চলে এসেছে, স্যার চলে এসেছে, স্যারকে চা করে দেবো। তো চা বসিয়ে দিয়েছি এই যে।
আর লিকার চা এখন আমাদের হয় না বাড়িতে, খুব কমই হয়, দুধ চাটাই বেশি হয়। আগে কিন্তু লিকার চা, ফ্লেভার চা এসবগুলোই হতো। আমিও লিকার চা, ফ্লেভার চা ভালোবাসি। এখন দুধ চাটাও বেশ মানে ধরে নিয়েছি খাওয়া খেতে খেতে, তো খারাপ লাগে না, বেশ ভালোই লাগে দুধ চা। তো স্যার এসছে, স্যারকে চা করে দেবো। আর আমি চা এমনিতে খুব পছন্দ করি না, আমার অত ধৈর্য নেই, এই সুরুপ সুরুপ করে এক কাপ চা খাওয়ার মতো আমার ধৈর্য নেই। এই জন্য আমি চা খাওয়াটা মানে কম আমার। আমি করলে পরে যে আসে তার জন্যই করি, বেশি আর করি না। তো চলো স্যারের জন্য চা বিস্কুট রেডি, স্যারকে দেবো। স্যারকে চা দিয়ে আমি চলে এসেছি আলু ভাজা করে নিতে। সকালবেলা একটু কাজের চাপ বেশি থাকে, কারণ সকালবেলায় মেয়ের স্কুল থাকে, তো সকাল সকাল ওঠা, তারপরে বাসি কাজ করা, মেয়েকে রেডি করা, স্নান করা, পুজো, টিফিন বানানো, এগুলো করতে হয়, পড়ানো, মেয়ে স্যার না আসলে আবার পড়াতেও হয় আমাকে। তো চলো আলু ভাজাতে দিলাম, জিরে দিলাম, আর দেবো কাঁচা লঙ্কা, আর কিচ্ছু না, কাঁচা লঙ্কা, জিরে, লবণ আর হলুদ দিয়ে ভাজবো আলু। আলু ভাজা আর মুড়ি থাকছে, আর সঙ্গে আম আছে। আর মুড়ি খাওয়ার পর মানে সকালে ব্রেকফাস্ট করার পর আম থাকলে বেশ ভালোই লাগে। এখন আমের সময়, আমের সিজন চলছে, যদিও এবছর আমের কিন্তু ভীষণই দাম, কিন্তু আমার খাওয়া ছাড়েনি আম। তো আম আমি সবজি দোকান থেকে যাই যখন সবজি আনতে তখন আমি কিনে নিয়ে আসি। তো আম আছে, আম বেশ ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। আর এ দেখো এদিকে মেয়ের জন্য করে নিচ্ছি ম্যাগি, এটা হচ্ছে প্রাণ নুডলস ম্যাগি, বেশ ভালো লাগে খেতে, আমিও খাই। তো এক প্যাকেট ম্যাগি করলে পরে কিন্তু মা মেয়ে দুজনে হয়ে যায়, যদিও আমি অল্প খাই, বেশি মানে পছন্দ করি না অতটা নুডলস। তো চলো মেয়ের জন্য বানিয়ে নিচ্ছি। মেয়ে এখন পড়াশোনা করছে, স্যার এসেছে, স্যার পড়াচ্ছে। আর আলু ভাজা দেখো করে নিচ্ছি, আলু ভাজা প্রায় হয়ে গেছে। এই যে আলু ভাজা হয়ে গেছে। তোমার দাদাভাই আলু ভাজা মুড়ি দিয়ে মুড়ি মানে আলু ভাজা মুড়ি খাবে, এর জন্য আলু ভাজা হলো। আর এদিকে মেয়ের এ দেখো ম্যাগিটাও হয়ে গেছে, স্কুল যাবে তো, তো ম্যাগিটা খাইয়ে স্কুলে পাঠিয়ে দেবো। সকালবেলায় ডিম সেদ্ধ, কলা, তার কিশমিশ এসব খেয়েছে।
চলো এই যে মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, এবার স্কুলে নিয়ে যাব। চলো চলো হাঁটতে লাগো বাবু। উশিয়ে তাকে তাকে কি দেখছে ওই দেখ গেটের মধ্যে। চলো এখন যাচ্ছি মেয়েকে স্কুলে নিয়ে।
আর এই যে মেয়েকে স্কুল নিয়ে যাচ্ছে, এখন স্কুলে মেয়েকে দিয়ে আসবো। তোমার দাদাভাই যদিও নিয়ে আসে, নিয়ে আসার সময় আমাকে আর আনতে হয় না, বেশিরভাগ তোমার দাদাভাই নিয়ে আসে, কিন্তু দিয়ে যাওয়ার দায়িত্ব হচ্ছে আমার।
তাকাও এদিকে একবার।
এসে কিন্তু অনেক কাজ আছে, স্কুলে দিয়ে এসে আবার আমার খাওয়া হয়নি, তো এসে আমি আগে করেছি, পুজো দিয়েছি, পুজো দিয়ে নিয়েছি। স্নান তো করাই ছিল আমার, সকালবেলায় স্নান করে নিয়ে আমি পুজোটাও সকালবেলায় দিয়ে দিই। তো আজকে একটু লেট হলো, মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, তারপরে পুজো দিয়েছি। তারপরে এখন এই দেখো মুড়ি খাবো আমি, মুড়ি আলু ভাজা নেব, আর আমটা আমি কেটে রেখেছি। এই যে আলু ভাজা মুড়ি, যদিও আমি মুড়ি অতটা পছন্দ করি না, ভাত খেতেই ভালোবাসি, কিন্তু ভাত খেলে আবার শরীরটা ভারী হয়ে যায়। তো ভাবলাম যে না মুড়ি খাই, আলু ভাজা দিয়ে মুড়ি খাই। আর পান্তা ভাত থেকে যায় এক একদিন মাঝে মাঝে, তো পান্তা ভাতটা আমি আর ফেলি না, অল্প কটা থাকলেও আমি খেয়ে নিই। তো চলো এখানে আলু ভাজা নিলাম। আর এই দেখো আম কেটে নিয়েছি, আমগুলো ভীষণই মিষ্টি। আমগুলো আমি কাঁচা কাঁচাই কিনে নিয়েছিলাম, 60 টাকা করে কিলো নিয়েছিলো তখন, এখনও তো দাম বেড়ে গেছে। তো ভীষণই মিষ্টি আমগুলো, বেশ ভালোই, মানে কাঁচা কাঁচা বলতে গিয়ে খুব কাঁচা না, একটু পাকা একটু কাঁচা এরকম থাকে না, তো পেকে গেছে এখন। তো চলো মুড়ি খেয়ে নিচ্ছি। এখন মুড়ি খাওয়ার পর আবার রান্না বান্না করতে হবে। তো কী কী রান্না বান্না করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মুড়ির সঙ্গে এরকম মুড়ি খাচ্ছি আর আম খাচ্ছি আমি, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে মুড়ি কটা খাচ্ছি। আর মুড়ি আমি অল্প পরিমাণে নিয়েছি, খুবই অল্প নিয়েছি, কারণ মুড়ি খেতে আমার একদমই ভালো লাগে না। ছোটোবেলা থেকেই আমি মুড়ি খেতে পছন্দ করি না। মায়ের বাড়িতে যখন থাকতাম তখন আমি বছর বছর মুড়ি না খেয়ে থাকতে পারতাম, দিনের পর দিন, মাসের পর মাস মুড়ি না খেয়ে থাকতে পারতাম। মুড়ি আমার একদমই অপছন্দের খাবার একটা। আমি ভাত খেতাম, বেশিরভাগ ভাতই খেতাম। তো এখানে মানে কি বলবো, শ্বশুর বাড়ি এসে এখন মুড়িও খেতে হচ্ছে, ভাত তো খাই, মুড়িও খেতে হচ্ছে। কারণ যেহেতু আবার আমার জন্য রান্না করব, এর জন্য মানে মুড়ি থাকলে মুড়ি খেয়ে নিই, আলাদা করে আমি আর রান্না করি না। কিন্তু মায়ের বাড়ি থাকলে পরে আমি আমার জন্য আলাদা করে রান্না করে সকালবেলায় ভাত খেয়ে নিতাম, দিয়ে স্কুলে যেতাম কিংবা স্কুলে পড়াতাম বাচ্চাদের, মিডিয়াম স্কুলে, ইংলিশ মিডিয়াম। তো তখনও ওই আমি নিজে রান্না করে ভাত খেয়ে, আলু সেদ্ধ ভাত, সেদ্ধ ভাত খেয়ে চলে যেতাম। তো চলো এই দেখো মুড়ি খেয়ে ভাতের হাঁড়ি বসিয়ে দিলাম, ভাতের চালটা দিয়ে দিচ্ছি, ওদিকে ভাত হচ্ছে আমার। তো সবজিগুলো কেটে নিয়ে, আর আজকে অনেক কিছু কাটার আছে, পটল, আলু, আবার এদিকে মশলা বাটবো, মশলা করা নেই। তো 4-5 দিনের মশলা একদম কাটতে হবে, কেটে বেটে রাখবো। তো চলো এখন আমি পটল কাটতে আরম্ভ করে দিয়েছি। তো চলো ওদিকে আমার ভাত হচ্ছে, ভাত রান্না হচ্ছে, আর এদিকে আমি সবজি কাটছি, পটল কেটে এবার আলু কেটে নিচ্ছি। আলু, পটল, ডিম দিয়ে তরকারি করব, অমলেট দিয়ে কীভাবে করব অবশ্যই তোমাদের সঙ্গে অল্প স্বল্প শেয়ার করব। আর তোমাদের দাদাভাই মানে অনেক বলার পর, রিকোয়েস্ট করার পর, প্রতিদিন বলার পর এই দেখো খারকোল পাতা এনে দিয়েছে মাঠ থেকে, মানে ভেড়ি থেকে। তো আমি কিনে নিচ্ছিলাম, তোমরা দেখেছো কিনে খাচ্ছিলাম। তো নিয়ে এসেছে কচি কচি, বেশ ভালোই লাগছে। তো খারকোল পাতা বাটা দিয়ে ভাত খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে, আর খুব শরীরের পক্ষে খুব উপকারী। তো চলো আজকে খারকোল পাতা বাটাও করব। তো কীভাবে করব, কী দিয়ে করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো লঙ্কা নিয়ে এসেছিলাম 100 গ্রাম বাজার থেকে। তো লঙ্কার কিন্তু অনেক দাম বেড়ে গেছে জানো, আগে ছিল 10 টাকা শ, 10 টাকা বলতে 8 টাকা শ ছিল, 250 গ্রাম করে নিয়ে আসতাম, 20 টাকায় অনেক দিন চলে যেত। তো এখন দেখছি হঠাৎ করে বলছে 15 টাকা শ। তো আমি বেশি আর নিয়ে আসিনি, 100 গ্রাম নিয়ে এসেছি। এইটা লঙ্কাটা বেশ ভালো ঝাল আছে। তো চলো সেই লঙ্কার মুখগুলো আমি ছাড়িয়ে ছাড়িয়ে একটা প্যাকেটের মধ্যে ভরে রাখবো, তাহলে কিন্তু অনেক দিন যায়, ফ্রিজে রাখবো, নষ্টই হবে না। লঙ্কার মুখগুলো কিন্তু ছাড়িয়ে রাখবে অবশ্যই। তো চলো এবার চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর খারকোল পাতা বাটা করব, তো খারকোল পাতাগুলো সেদ্ধ করে নেবো। আর পটল আলু দিয়ে করব, আর এই যে পটল আলু দিয়ে ডিম করব। আর ওই যে মশলা সব কেটে রেখেছি, বাটবো মিক্সিতে, সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি যে সব কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এবার টপাটপ রান্নাটা করে নেবো। এদিকে তো আমার ভাত হচ্ছে, ভাত প্রায় শেষের দিকে। তো চলো এখানে হলুদ দিয়ে জাস্ট আমি খারকোল পাতাগুলো আমি সেদ্ধ করে নেবো। এই যে তো খারকোল পাতাগুলো দিলাম, লবণ দিইনি, লবণ কিন্তু যখন করব তেলে দেবো তখন দেবো। আর এদিকে আমি মশলা বেটে নিচ্ছি, 4-5 দিনের মশলা একবারে বেটে রাখবো। আর এটা নিয়ে মিক্সার গ্রাইন্ডারটা নিয়ে কিন্তু আমার অনেক উপকার হয়েছে।
আর মিক্সার গ্রাইন্ডে প্রথমেই আমি লঙ্কা জিরেটা একটু পেস্ট করে নেব, তারপর যেগুলো আদা রসুন পেঁয়াজ সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এ দেখো, তো প্রথমেই আমি কিন্তু লঙ্কাটা জিরেটা একটু মানে করে নিয়েছি। তো চলো এবার একসঙ্গে সব আরও একবার করে নেব। তো এই মশলা এখন আমার 4-5 দিন রয়ে যাবে, 4-5 দিন হয়ে যাবে, কোনো কোনো দিন আবার এক সপ্তাহ হয়ে যায়। তো চলো এই যে বেটে রেখেছি, আর ভাতটাও নামিয়ে নিয়েছি, ভাতটা হয়ে গেছে। এদিকে আমার খারকোল পাতা বাটাটা মানে যেটা বাটবো খারকোল পাতাটা সেদ্ধ হয়ে গেছে, সেটাই আমি দেখছি সেদ্ধ হয়েছে কিনা। তো সেদ্ধ হয়ে গেছে, বেশিক্ষণ সেদ্ধ করতে হয় না, অল্প একটু সেদ্ধ করলেই হয়ে যায়। এবার এর মধ্যে দেবো কালো জিরে দিয়ে করছি, কালো জিরে, রসুন আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, ঝালটা একটু বেশি দিতে হয়। এই দেখো এগুলো সব আমি ভেজে নিয়েছি, কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ কুচি সব একবারে ভেজে নিয়েছি। আর খারকোল পাতাটাও আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি, মিক্সার গ্রাইন্ডারে বেটে নিয়ে এগুলো সব একবারে বেটে নিয়ে তারপর আমি তেলের মধ্যে দেব। এই যে দেওয়া ওই হয়ে যাওয়া ওই। মিক্সার গ্রাইন্ডার থাকলে কত যে মানে সময় বাঁচে, সুবিধা হয়, কষ্টটাও কমে। তো চলো দেখতে কিন্তু দারুণ লাগছে। আর খারকোল পাতা বাটা যারা যারা খেয়েছো তারা তো জানো, এক থাল ভাত উঠে যাবে নিমেষেই একদম খারকোল পাতা দিয়ে, অন্য আর তরকারি কিন্তু লাগে না। তো চলো এই যে খারকোল পাতা, আর তেলটা কিন্তু একটু বেশি দিলে ভালো হয়, তেলটা আমি বেশি করে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, সাদা তেল দিইনি। সাদা তেল দিলেও ভালো লাগে কিন্তু, কিন্তু আমি সর্ষের তেল দিয়ে করি। কালো জিরে দিই তো, কালো জিরে, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই জন্য আমি সর্ষের তেলটাই দিই। কিন্তু অনেকক্ষণ নাড়াচাড়া করতে হয়, 10 থেকে 15 মিনিট নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে এটা একটু মাখা মাখা করতে হবে। তো চলো এদিকে হচ্ছে আমার হোক, আর এদিকে আমি ডিমটা ভেঙে নিচ্ছি, ডিমের অমলেট করে আমি মানে পটল আলু ঝোলটা করব। আর ডিমের অমলেটের মধ্যে দেখো দিয়েছি আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা বাটা, আর দিয়েছি হলুদ, হলুদ দিলাম, এই যে হলুদ আর লবণ একসঙ্গে দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নেব, তারপর ভেজে নেবো। পেঁয়াজটা এখনও কাটা হয়নি, টমেটোটা কেটেছি কিন্তু পেঁয়াজটা কাটতে ভুলে গেছি, পেঁয়াজটা মাঝে কেটে নেবো রান্না করতে করতে। তো চলো ফেটিয়ে, এই যে ফেটিয়ে নিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি, আর আমি দুটো কড়াই বসিয়ে দিয়েছি, ওদিকে হচ্ছে আমার দেরি হচ্ছে দেখে আমি আবার এদিকে পাশে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে ডিমটা দিয়ে দিলাম। ডিমের অমলেট করে কুচি কুচি করে ভালো করে কেটে নেবো, সাইজ করে দিয়ে ঝোল করব, ভালো লাগে বেশ। প্রতিদিন যদি এমনি ডিমের ঝোল খেতে ভালো না লাগে তাহলে কিন্তু এইভাবে ভেজে ঝোল করলে কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে বাইরের ওয়েদারটা একটু দেখে দিলাম, বেশ ভালোই রোদ উঠেছে ঝলমলে, এই যে দেখতে পাচ্ছ। আর এদিকে আমার খারকোল পাতা বাটাটাও হয়ে এসেছে, এই যে এবার এটাও নামিয়ে নেবো। তার আগে আমি ডিমের অমলেটটা দেখি, ডিমের অমলেটটা এই যে এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে গিয়ে ব্যাস। ভালো করে আর সোজাভাবে উল্টাতে পারলাম না, যেহেতু দুটো দুটো ডিম, তারপরে মশলা দেওয়া আছে অনেকটা বড়, ওই জন্য ভালো করে আর উল্টালো না, এভাবে কেটে নেবো তাহলে হয়ে যাবে। আর এই দেখো ফাইনাল লুক, খারকোল পাতা বাটা আমার হয়ে গেছে, ডিমের অমলেটও হয়ে গেছে। তো চলো এবার এদিকে আলু পটল ভেজে নিলাম।
আলু পটল ভেজে এই দেখো ঝোলটা বসিয়ে দিয়েছি, একটু সেদ্ধ হবে, সেদ্ধ আর তার আগে ডিম দিয়ে দিলাম। হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে, অল্প সেদ্ধ হয়েছে, হাফ সেদ্ধ হলে পরে ডিমটা দিয়ে দিয়েছি। আর এই ডিমে কিন্তু অনেক ঝোল টানে, মানে জল টানে, তো একটু বেশি করে জল দিতে হবে। জলটা প্রায়, আর বেশি ঝোল করা হবে না আবার, এই ডিম এর অমলেট করে ঝোল করলে কিন্তু বেশি ঝোল করা হবে না, বেশি ঝোল করলে আবার ভালো লাগে না খেতে। তো চলো ঝোলটা একটু কম করব, যদিও খারকোল পাতা বাটা আছে ওই দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। মেয়ের জন্য আরও করলাম ডিমটা, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো চলো রান্নাবান্না প্রায় কমপ্লিট। আর এদিকে মেয়েও চলে এসেছে, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, মেয়ের জন্য ওয়েট করছিলাম। এই যে তো মেয়েকে এক হাতে করে নামিয়ে দিলাম, এক হাতে ভিডিও করছিলাম। আর মেয়ের আজকে ছিল পিটি, আজকে পিটি হয়েছে, তো পিটির জন্য এই যে আলাদা রকম ড্রেস, কেচ জুতো আর এই যে সাদা ড্রেস। কেচ জুতোটা ছোট হয়ে গেছে, ওর নার্সারিতে কিনে দিয়েছিলাম, নার্সারি না কেজি কিনে দিয়েছিলাম, কেজি যখন পড়তো ওই স্কুলে। চলো এখন বাজে গিয়ে 1:45, আর আমরা এই রান্না বান্না কমপ্লিট করে এই যে খেতে বসলাম। তোমার দাদাভাইকে দিয়েছি, এখানে খাচ্ছে, ওই যে মুখে হাসি নাই ওর। ওই দেখো খারকোল পাতা বাটা দিয়ে দিয়েছি, ভাত একদম সবুজ হয়ে গেছে। আর আমি এই দেখো বাসন মাজার ভয়ে আমি বাটিটাই নিয়ে নিয়েছি, বাটিটা এঁঠো ছিল বলে, আর মেয়েকে আমার থালে দিয়েছি। আর আজকের মেনু খারকোল পাতা বাটা আর এই যে আলু পটল ডিম দিয়ে তরকারি।
বাটারা বাদাম ফেলবে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, এডিট করা শেষ হলো আমার, এবার পুজো দিতে যাব, মানে সন্ধ্যা দিতে যাব। আর এই দেখো পিকু অনেক দিন পর, মানে মোটামুটি 2-3 দিন পর এলো, দিয়ে কোলে বসে পড়েছে। এই যে 2-3 দিন আসেনি, 2-3 দিন আসেনি। চলো সন্ধ্যা পুজো দেবো, আমার এডিট কমপ্লিট হলো এখনই। বাসন আছে, বাসন ধোবো, মেয়েকে খাওয়াবো, মেয়ে পড়তে গেছিলো। চলো এবার নাবো, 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 আমি সন্ধ্যা দেবো, নাবো, যাও, নামবে না? বন্ধুরা এখন বাজে গিয়ে 8:30, এখন বাজে গিয়ে 8:30, 8:25। তো মেয়েকে পড়াতে বসেছি, মেয়ে পড়ছে, মেয়ে এখন লিখছে, ওই যে বই সব ছড়িয়ে ছিটিয়ে। আর রান্না বান্না কি করব ভাবছি, রান্না বান্না বলতে আছে দুপুরে তরকারি আছে, দুপুরে তরকারি আছে, ভাবছি ডাল করবো, নয় ডিমের অমলেট ফমলেট কিছু করবো, এখনও চিন্তা ভাবনা করিনি, যাই করবো দেখা যাক। আর দিন দিন যেন মনে হচ্ছে যেন শুকিয়ে যাচ্ছি না মোটা হচ্ছে, কিছুই বুঝতে পারছি না, চোখ মুখ মনে হচ্ছে যেন বসে যাচ্ছে তাই মনে হচ্ছে।
এই দেখো দেখতেই পাচ্ছ, এই যে। আর মেয়ে আমার যে পিছনে দেখতে পাচ্ছ, মেয়ে দেওয়ালে কীরকমভাবে লিখেছে সব দাগ। যতদিন না বড় হচ্ছে, মানে আরেকটু বড় হলে পরে তবেই কালার করা হবে, তাছাড়া রং মানে হবে ঘরে, নাহলে আবার লিখে লিখে পুরো দেওয়াল ভর্তি করে দেবে। আর সাদা রং তো, সাদা রং করা হয়েছে, রং যদিও করা হয়নি, প্রাইমার টাইমার কী সব ওইসব মারা হয়েছে হয়তো, তো সাদা বলে আরও চোখে ফুটছে। তো nail polish, kajal, lipstick, colour pencil দিয়ে কী বা না লেখা আছে, মানে পুরো বাড়িটা, শুধু এই রুমটা না, এটা তো আমাদের বেডরুম, তো শুধু এই বেডরুমটা না, পুরো বাড়িটা মানে লিখে ভর্তি করে দিয়েছে মেয়ে। তো চলো সারাদিন আজকে অনেক খাটাখাটনি হয়েছে, তো রাতেও আবার কাজ পড়ে গেছে, দিন শেষেও মানে একটু আরাম নেই। এই যে মেয়েকে পড়তে বসেছি, আবার রান্না বান্নার ঝামেলা, আবার বাজারে যেতে হবে ভাবছি, মেয়ের খাতা কিনতে যেতে হবে, খাতা কিনতে, তারপরে গ্যাস লাইটটা মানে তিনটে গ্যাস লাইট তিনটেই হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না। তো ভাবছি কিনতে হবে, নাহলে গ্যাস লাইট ছাড়া দেশ লাইট দিয়ে আমার না হয় না, দেশ লাইট বারবার দোকানে যাওয়া কিনতে যাওয়া, এই জন্য ভাবছি গ্যাস লাইট, খাতা, তারপরে আমার একটা কসমেটিক কেনার আছে, এগুলো মনে হচ্ছে মানে এখনই বেরোতে হবে, 8:30 বাজে, বেরোতে হবে। এরকম আমার খিদে পেয়ে গেছে, মানে আমি 8:45-র মধ্যে খাওয়ার চেষ্টা করি, তো এর জন্য হয়তো খিদেটা পেয়েছে। সন্ধ্যাবেলায় আমি কিছু খাই না, খুব কম, মানে প্রতিদিন খাই না, মাঝে মাঝে কোনো কোনো দিন চা বিস্কিট হয়তো, কোনো কোনো দিন স্পেশাল কিছু থাকলে হয়তো খাই। তো চলো দিন শেষেও মানে একটু আরাম নেই। সবজিওয়ালা এসছে সবজি বিক্রি করতে, এই সবজিওয়ালার কাছে কিচ্ছু থাকে না, কিছু থাকে না, দু চারটে করে সবজি নিয়ে আসবে, তা আবার দেখে না আনতে পারলে পচা হয় বেশি। আলু নিয়েছিলাম একবার, শুধু আলু পচা। তো চলো যাই হোক, তো সারাদিন অনেক কাজকর্ম হয়েছে, একটু লাগছে, উইক লাগছে, একটু ক্লান্ত লাগছে, মেন হচ্ছে ক্লান্ত লাগছে। আর দুপুরবেলায় ভালো করে একটু ঘুম হয়নি। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখবো, আর বাড়াবো না। যদি ভালো লাগে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি ভিডিওটা পুরো দেখে থাকো একটা কমেন্ট করে যেও, আমার ভালো লাগবে। তো চলো আজকের জন্য টাটা, কালকে আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে। চলো টাটা।